তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। অল্প সময় আমি আপনাদের সামনে আমার পঠিত আয়াতে কারিমার আলোকে দু চারটা কথা আরজ করবো ইনশাআল্লাহ, অল্প সময়। মেরে ভাই, ও রব্বে করিম আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন শুধুই জান্নাত সাজাবার জন্য। বলেন কেন পাঠিয়েছেন? বলেন শুধুই জান্নাত সাজাবার জন্য। জান্নাত সাজাবার জন্যই রব্বে করিম আমাদের কলেজা ঈমান দিয়েছেন। কি দিয়েছেন? আমাদের কলেজা ঈমান দিয়েছেন শুধু জান্নাত সাজাবার জন্য। আমার পীর মুর্শিদ হযরত নানুপুরী রহমতুল্লাহ বলতেন, এটার উদাহরণ হলো এমন, যেমন ধরেন বাবার ইন্তেকালের সময় ছেলেকে বলে গেল, আমি এখানে সিলেট শহরে তোমারে দুই কাঠা জায়গা দিয়ে গেলাম, লেকিন আমি চলে যাচ্ছি দুই কাঠা জায়গা দিয়ে, তুমি এটাতে একটা মার্কেট করবা, একটা বাড়ি করে তুমি থাকবা, বাড়ি করার জিম্মাদারি তোমার, মার্কেট জায়গাটা আমি দিয়ে গেলাম। তো আল্লাহ তাআলা যেন বলেন, জান্নাতটা আমি তোমারে দিলাম তোমার ইমানের বরকতে, কিন্তু জান্নাতটা সাজাবার দায়িত্ব তোমার। বলেন সাজাবার দায়িত্ব কার? আমার। আমার সাজাবার দায়িত্ব আমার। রব ইমান দিয়ে জমিনটা দিয়ে গেছেন, সুবহানাল্লাহ বলেন। জান্নাতের জমিনটা কি দিয়েছেন? আমাকে দিয়েছেন কি দিয়া? আমার ইমানের বরকতে। আমার ইমানের বরকতে রব আমাকে জান্নাতের জমির অ্যালটমেন্ট দিয়ে দিয়েছেন। বাকি এটাতে ঘর করতে হবে আমাকে, এটাকে বাড়ি বানাইতে হবে আমাকে, এখানে গাছ লাগাইতে হবে আমাকে। আর এই গাছ ঘর সাজানোর জন্যই রব্বে করিম আমাকে প্রথম বিষয় হলো আমাকে নামাজ দিয়েছেন। বলেন কি দিয়েছেন? বলেন আমাকে কি দিয়েছেন? আমাকে নামাজ দিয়েছেন। আমার আপনাদেরই মানুষ, কিন্তু তর্জমানি করি আমি। হযরত মাওলানা আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি দামাত বারাকাতুহুম তিনি বলেন, ফরজ ওয়াজিব করব কেন আমি? ফরজ ওয়াজিব করব জাহান্নাম থেকে বাঁচার জন্য। বলেন ফরজ ওয়াজিব করব কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। এবার বলেন যে গুনাহগুলো ছাড়বো কেন? গুনাহ ছাড়বো জান্নাতে যাওয়ার জন্য। সুন্নতগুলো করব কেন? রাসূলের সুপারিশ পাওয়ার জন্য। আর নফলগুলো করব কেন? আল্লাহর ওলি হওয়ার জন্য। কি ভাই, ফরজ ওয়াজিব করব কেন বলো? জাহান্নাম থেকে বাঁচার জন্য। মুআয আল্লাহ, কেউ ফরজ ওয়াজিব করলো না আর মরার সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবে, এমনটি হবে না। নাউজুবিল্লাহ বলেন। অর্থাৎ ফরজ ওয়াজিব করবে না, সে মৌতের সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবে, এমনটি আশা করা ইন্নাকা লা তাজরি মিনাশ শাওকি আল ইনাবা, তুমি লাগিয়েছো মাদার গাছ, কাঁটাযুক্ত গাছ, সেখান তুমি আঙ্গুর আশা করবা, এটা হবে না। এটা কি হবে না? লাগিয়েছো কাঁটাযুক্ত গাছ, সেখান থেকে আম আশা করবা, এটা হবে না। বুঝেন নাই? এটা কি? বাদাম আপনি লাগান নাই, লেকিন সবাই যখন বাদাম তুলতে গেছে, আপনিও জমিনে বাদাম তুলতে গেছেন, তা আপনি বাদাম তুলবেন কোত্থেকে? বুঝেন নাই? আপনি লাগান নাই তো তুলবেন কোত্থেকে? জান্নাতের গাছ লাগাবার টাইম জান্নাতে গেলে হবে না, এটা লাগাইতে হবে এখন। জান্নাতে ঘর বানাবার টাইম জান্নাতে গিয়ে হবে না, এটা বানাইতে হবে এখন। কখন বলেন? এখন, এখন। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, মুমিনদের কি কি এখনো সময় হয়নি? তোমার কি এখনো সময় হয়নি জিকিরের জন্য দিলটা নরম করার? সুবহানাল্লাহ। তাহলে সময় কখন বলেন? এখন। সময় কখন বলেন? জিহ্বা নাড়াবার সময় কখন? জিহ্বা নাড়াবার সময় এখন। জিকির করার সময় কখন? জিকির করার সময় এখন। নামাজ পড়ার সময় কখন? নামাজ পড়ার সময় এখন। রোজা রাখার সময় কখন? রোজা রাখার সময় এখন। তাহলে ঈমান আমল বানাবার সময় কখন? ঈমান আমল বানাবার সময় এখন। বলেন কখন? আবার বলেন কখন? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা। আমার বন্ধুর ঠোঁট দুটো আমাকে নিয়ে নড়বে যত, আমার বন্ধুর ঠোঁট আমাকে নিয়ে যতক্ষণ নড়বে আমি ততক্ষণ আমার বান্দার সঙ্গে সঙ্গে থাকি। আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা। আরেক হাদিসে রাসূল বলেন, আলা উনাব্বিউকুম, আমি কি তোমাদেরকে বলবো না, বিখাইরে আমালিকুম, তোমাদের কোন আমলটা শ্রেষ্ঠ এটা কি আমি বলবো না? ওয়াজকা ইনদা মালিকিকুম, কোন আমলটা তোমাদের জীবনকে সবচেয়ে বেশি পবিত্র করে দিবে তোমাদের মালিকের কাছে, এটাকে আমি বলবো না। ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম, কোন আমলটা তোমাদের মর্তবাকে সবচেয়ে বেশি দামি বানিয়ে দিবে, এটা কি আমি বলবো না? বলেন না, বলেন বলেন বলেন। কোন আমলটা আফদল, এটা কি বলবো না? কোন আমলটা আরফা, এটা কি বলবো না? কোন আমলটা আজকা, এটা কি বলবো না? কোন আমলটা খাইর, এটা কি বলবো না? কোন আমলটা খাইরিন লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ফিদ্দা, আল্লাহ রাস্তার রাশি রাশি স্বর্ণ আর চান্দি আল্লাহ রাস্তা খরচ করার চেয়েও শ্রেষ্ঠ আমলের কথা আমি কি বলবো না? এরপরে বলেন, তোমরা দুশ্মনের মোকাবেলা দাঁড়াবা, দুশ্মন তোমাদেরকে হত্যা করবে, তোমরা দুশ্মনকে হত্যা করবা, এর চেয়ে দামি আমলের কথা আমি কি বলবো না? সবাই বলেন জি, বলেন বলেন বলেন। হ্যাঁ, আজীব না? হযরত মুআয ইবনে জাবাল বলেন, আল্লাহ রাসূল বলেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম ওয়া খায়রিন লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়া খায়রিন লাকুম মিন লিকাই আদুবিকুম ফাতাকতুলুনাহুম ওয়া ইয়াকতুলুনাকুম। তোমরা তোমাদের দুশমনের মোকাবেলা দাঁড়াবা, দুশমন তোমাদেরকে হত্যা করবে, তোমরা দুশমনকে হত্যা করবা, এর চেয়ে দামি আমলের কথা আমি কি বলবো না? সাহাবা বলেন, কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, বলুন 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 বলুন, এর চেয়ে দামি আমল কি বলুন? আল্লাহর নবী বলেন, যিকরুল্লাহি আযজা ওয়া জাল, আল্লাহ তাআলার জিকির। বলেন কি? আল্লাহ তাআলার জিকির। আবার বলেন কি কি কি? আল্লাহ তাআলার জিকির আমার জীবনের জন্য কেমন? আল্লাহ তাআলার জিকির আমার জীবনের জন্য কেমন? একটা গাড়ির জন্য মোবিল যেমন, আল্লাহ তাআলার জিকির আমার জীবনের জন্য তেমন। মোবিল যেমন গাড়ি চালিকা শক্তি, আমার শরীরের আমার রুহের জন্য জিকির হলো চালিকা শক্তি। সুবহানাল্লাহ। এবার প্রশ্ন করবেন, হুজুর সবচেয়ে দামি জিকির কোনটা? সবচেয়ে দামি জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির হবে তিন অঙ্গ দিয়ে জিকির হবে। এক নাম্বার দিল দিয়ে জিকির হবে, দুই নাম্বার জবান দিয়ে জিকির হবে, তিন নাম্বার কান দিয়ে জিকির হবে। দিল, জবান, কান। বলেন, আমাদের জিকির হয় কি দিয়া? দেশি থেকে বেশি জবান দিয়া। যাদের জবান দিয়ে হয় না তাদের তো আর নাই। তাহলে জিকির হবে কয়টা অঙ্গ দিয়া? কি কি? তাহলে এবার এখান থেকে তোলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া, নাই কোনো মসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো নাফি আল্লাহ ছাড়া, নাই কোনো মুতি আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধু, জিকির করব যত রহমত নামবে তত, জিকির করব যত রহমত নামবে তত, জিকির করব যত বরকত নামবে তত, জিকির করব যত রিজিকের দুয়ার খুলবে তত। আগের দুটাতে এত সুবহানাল্লাহ বলে নাই, এটাতে যত সুবহানাল্লাহ বলছে। জিকির করবে যত রিজিকের দুয়ার খুলবে তত, জিকির করব যত, আল্লাহু আকবার। আমি বলি বন্ধু, দুর্নীতি করবা যত দেশ ছেড়ে পালাবে তত। আগেরটা তো এত বড় জি করলেন না। আমি তো বুঝতেছি যে এদের ঘুম তাড়াবার জন্য একটা সিস্টেম দরকার। দুর্নীতি করবা যত দেশ ছেড়ে পালাবে তত। আমাদেরকে চেয়েছে ওরা, আমাদেরকে করে দিয়েছিল ঘর ছাড়া, রব ওদের ওদেরকে করে দিয়েছে দেশ ছাড়া। আমরা চাইছিলাম পদত্যাগ, ওরা করেছে দেশ ত্যাগ। আমরা চাইছিলাম কি, ওরা করছে কি? আমরা কি একটা একবার কইছিলাম দেশ দেশ ছাড়? বেশি থেকে বেশি মাঝে মাঝে কইছিলাম বাংলা সাইডে ভারত যা।